আপনি ব্যবসায়ী তবুও সফল না, তাই সফলতার মন্ত্র শিখাবো আজ। আসসালামু আলাইকুম, আমি Blue Dream গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নীল চৌধুরী সোহাগ। আপনারা যারা আমার রেগুলার পর্ব দেখেন, গত 23 পর্বে আমি বিভিন্ন সফল ব্যবসায়ী হওয়ার উপায় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। এটা 24তম পর্ব। এই পর্বে সফলতার মন্ত্র, কিভাবে আপনি সফলতার মন্ত্র আয়ত্ত করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তর আলোচনা করব। আপনারা জানেন, আপনারা বিভিন্ন বিষয় নিয়ে ব্যবসা করেন, আপনাদের বিজনেস স্ট্র্যাটেজি, বিজনেস পলিসি এক একজনের এক এক রকম, কিন্তু সব কিছু মিলায় আপনারা অনেকেই ব্যবসায় সফল না। ব্যবসা করতেছেন কিন্তু ভালো কিছু করতে পারতেছেন না। আমার এখানে অনেকেই আসে পরামর্শ নিতে, যাদের ম্যাক্সিমাম একটা অংশ যারা সফল ব্যবসায়ী দ্বার প্রান্তে পৌঁছিয়ে আবার ব্যর্থ হয়। তো এই বিষয় নিয়ে আমি ভেবেছি যে এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, কিভাবে আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, ব্যবসায়ী হিসাবে আপনি সফলতা দেখতে পাচ্ছেন না। আসলে সফল ব্যবসায়ীর অনেক গুণাবলী থাকে। তো সেই গুণাবলীর ভিতর একটা গুণাবলী হচ্ছে সে প্রচুর পরিশ্রমী হয়। যারা আমাকে চিনেন, এই ভিডিও দেখতেছেন, আপনারা জানেন যে আমি কতটুকু পরিশ্রমী বা কি পরিমাণ কাজ করতে পারি। আমাকে অনেকেই বলে যে Blue Dream এত দ্রুত উঠতেছে, মনে হয় এটা মনে হয় ইভালির মতো কোনো কোম্পানি। আমি হেসে দেই, ইভালির পলিসি আর আমার পলিসি তো এক না। ইভালি তো একটা জাস্ট একটা অনলাইন প্ল্যাটফর্ম ছিল, আর আমাদের সিস্টেমটাই আলাদা। আমরা অগ্রিম টাকা নিয়ে রেখে দেই না, আমাদের এখানে প্রোডাক্ট সেল হয়। আমরা এখানে আমাদের কাছ থেকে যারা টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছে, কিছু না হোক তাদের প্রোডাক্টটা তাদের কাছে আসছে। তো আজকের এই পর্বে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে কিছু বিষয় নিয়ে সবাইকে খোলাসা করা। যেমন সফল ব্যবসায়ী হতে হলে আগে আপনার প্রথমত আপনি এমন একটা বিষয় কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি অন্যদের কান কথা শুনতে পারবেন না। যেমন আপনাদের অনেকেই অনেকভাবে বিভিন্নভাবে পথচ্যুত করে, পথের থেকে বিচ্যুত করে কিভাবে? আপনাদের বিভিন্ন কথা শুনিয়ে। যেমন ধরুন আপনি কাউকে যদি বলেন যে Blue Dream থেকে শোরুম নিব, দেখবেন এমন একটা কথা বলবে যা বাস্তবে আমাদের সাথে মিলই নেই। দেখা যায় এমন বলবে যে না, তুমি ব্লু ড্রিমে যেও না, ব্লু ড্রিমে গেলে দেখবা যে তোমাকে দিবে না, ওরা এই টাইপের, ওরা ওই টাইপের, মনে হচ্ছে সে আমাকে নিয়ে গবেষণা করে টোটাল, কিন্তু আসলে কিছুই জানে না।
বাস্তবে হচ্ছে অনেকেই বলে যে Blue Dream এত দ্রুত উঠছে কেন? Blue Dream ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে উপরে আল্লাহর রহমত আর আমার পরিশ্রম। আপনারা, আমি চ্যালেঞ্জ করতে পারি, আমার সাথে পরিশ্রম করে পারবেন না। যদি কেউ এই ভিডিও দেখে থাকেন, যদি মনে করেন না আপনি আমার সাথে পরিশ্রম করে পারবেন, দয়া করে একদিন আসবেন, একসাথে চা খাবো, আপনার সাথে কথা আছে। কেননা আপনি একসাথে কতগুলো কাজ করতে পারবেন। আমি একদিনে 100 কাজ উঠাইতে পারছি। আমার অফিসের প্রতিটা পার্সনের সাথে আমার প্রতিদিন কথা হয়, প্রত্যেকটা পার্সনকে আমি নিজে মেনটেন করি, কেননা তাদের আমি জানি। আপনারা এই ভিডিও যারা দেখতেছেন অনেকেই আমাকে চিনেন, জানেন যে আমি কোন টাইপের। আমি কিন্তু অল্পতে ফল ধরি, আমি কাপড় নিজে কিনি, আমি সবকিছু নিজে নিজে করি। কেন করি? কারণ হচ্ছে আমার যে রুচি সেটা আর পাঁচজনের রুচির সাথে মিলে না, বা আমার যে রুচি আমার অফিসের অনেকের সাথেই আমার রুচির সাথে তারতম্য। তো এই একটাই কারণ হচ্ছে আমি নিজে সবকিছু করি। সফলতার মন্ত্র হচ্ছে, আপনার যদি সফলতার মন্ত্র আয়ত্ত করতে হয় তাহলে আপনি খুব বেশি না, অল্প কিছু জিনিস আয়ত্ত করতে হবে। সেটা হচ্ছে আপনি যে প্রোডাক্ট নিয়ে বা যা নিয়ে ব্যবসা করুন না কেন, আপনার ওই অঞ্চলে এমনভাবে প্রকাশ করতে হবে বা এমনভাবে কাজ করতে হবে যে আপনাকে পথের ভিক্ষুকও আপনাকে চিনবে যে আপনার একটা ব্যবসা আছে। আপনারা অনেকে অনেক কিছু ব্যবসা করেন, আপনারা কেউ চিনে না। আমরা যেমন পোস্টার দিয়ে দিতেছি, অনেকে টানাইতেছে না। আমরা এই যে নতুন করে লটারি আনতেছি, কিন্তু অনেকে আছে হয়তো ভাই লটারির ভয়েসও আমরা দিয়ে দিব, কিন্তু অনেকে হয়তো মাইকিংও করবে না, আবার জানাবেও না। তো আসলে কি, সে ব্যবসা করতেছে কিন্তু সফল না। দোষ কোথায় দিন শেষে কাকে বলবে? ব্লু ড্রিমের প্রোডাক্ট সেল হয় না। এই মাসে আমাদের কাছ থেকে 3টা বাইক এবং 3 জন টাকা নিচ্ছে, তো প্রতি মাসেই দু একজন করে নিচ্ছে, কিন্তু এত শোরুম থেকে সবাই নিতে পারতেছে না। কেন নিতে পারতেছে না? আমাদের কিন্তু ব্যবসার অনেকগুলা নীতি আছে। আমাদের যেমন প্রতি মাসে 4 লাখ টাকার যদি কেউ প্রোডাক্ট নেয়, তাহলে একটা 8,000 টাকা বা একটা সেলসম্যানের বেতন পায়। অনেকেই চালাক আছে, এটা কি করে, সেই 8,000 টাকা নেয় এবং ইয়ারলি তো কিন্তু তার টার্গেট পূরণ হয়, সে বাইকও পাচ্ছে টাকাও পাইতেছে। কিন্তু অনেকেই ভাবে ওনাকে আমি টাকা দিব কেন, এত টাকার প্রোডাক্ট নিব কেন? তো স্বাভাবিকভাবে সে কিন্তু না ইয়ারলি টার্গেট পূরণ করতেছে, না মান্থলি ভালো কিছু করতেছে, কোনোটাই পাইতেছে না। দিন শেষে কিন্তু ব্যর্থ। 1 বছর বা 1.5 বছর পর ব্যবসা চেঞ্জ করতেছে। তো সফলতার মন্ত্র আমি একটা কথাই বলবো, সফলতার মন্ত্র শিখতে হলে প্রথমত হচ্ছে আপনার অনেক মেধাবী হতে হবে, আপনার সব কিছুর সাথে সম্পৃক্ত হতে হবে। কারণ আমার একটা মডেল ধরুন ফটোশুট করবে, আপনি তাকে বলতেছেন সে মডেল চাইতেছে 15,000 টাকা, আমি সেই মডেলকে অনলি 5,000 টাকাও আনতে পারছি, এটাই আমার সফলতা। আপনি ওইখানে কাজ করতে পারবেন না। আমার একটা ভিডিও, আমার ধরে একটা গান আসবে, আপনার খরচ হবে একটা গান আনতে 2 লক্ষ টাকা বা 50,000 টাকা, আমি সেই গানটাই আরো 10,000 টাকায় কমে আনতে পারবো। কারণ আমি এখানে অনেক কাজ আছে, এগুলো আসলে এত বিস্তারিত বলা যায় না এই ভিডিওর মাধ্যমে। আমি প্রতিটা সেক্টরে কাজ করতে করতে এত বেশি শিখা হয়েছে যে আমার মনে হয় প্রত্যেকটা বিষয় আমার এখন আনন্দ লাগে কাজ করতে। কারণ হচ্ছে বিজনেসটাকে আমার মনে হয় যে আমি সেই স্কুলে পড়াশোনা করতেছি মনে হয়, মানে বিজনেস থেকে প্রতিদিন অনেক নতুন নতুন কিছু শিখতেছি, অনেক কিছু বুঝতেছি। আপনি সহজে সফল হওয়ার, আমি গতকাল একটা ঘটনা বলি। গতকাল রাত 12টায় একজন আসছে আমার কাছে, মানে ফোন দিছে যে সে কিছু স্যাম্পল দেখাবে, মানে ওয়াশের প্রোডাক্ট দেখাবে, যে প্যান্ট কিভাবে ওয়াশ হচ্ছে সেটা দেখাবে। সে রাত 12টায় তাকে বাসায় ডেকে নিয়ে আসছি, এনে দেখতেছি। কিন্তু আপনি হলে কি করতেন? দুই ঘুম হইতো আপনার, বা আপনার ফোন বা হয়তো বা ল্যাপটপ নিয়ে বসে থাকতেন। তো আসলে কি সবাই তো আর আমার মতো কাজ করে না। তা আমার মতো কাজ করেন, আমার মতো আপনি সুপারসনিক গতিতে আগাইতে পারবেন। আমার মতো কাজ করবেন না, আপনি সুপারসনিক কেন, খালি শুধু শুধু আমাকে হিংসাই করবেন। আমাকে কি করতেছে মানুষ, বক্স কপি করতেছে, আমার পলিসি কপি করতেছে, কিন্তু মেধাটা তো কপি করতে পারতেছে না। আমাকে আগে কপি করেন, আমি আগে পার্সনকে কপি করেন, ওইগুলা কপি করে লাভ নাই, কারণ ওরকম হাজার হাজার জিনিস আমার এই মাথা থেকে তৈরি হয়। আগে মাথাটাকে কপি করেন, যদি পারেন তো মাথাটাকে আগে কপি করেন, মানসিকতা চেঞ্জ করেন। আমাদের এই দেশে দুইটা জিনিস বেশ মানুষ পারে, একটা হচ্ছে চুরি বুদ্ধিটা খুব ভালো শিখছে, আর একটা হচ্ছে কপি, মানে কপি কিভাবে করতে হয় সেটা ভালো শিখছে। কিন্তু এই দুইটাকে বাদ দিয়ে আপনি দুইটা জিনিস অন্তত শিখেন। একটা হচ্ছে সৃষ্টিশীল চিন্তা, সৃষ্টিশীল মানসিকতা সৃষ্টি করেন, আপনি প্রত্যেকটা জিনিসে আপনি সৃষ্টি করেন। আর একটা হচ্ছে সৎ হন। ওই দুটাকে বাদ দিয়ে এই দুটাকে ধরেন, দেখুন আপনি সফলতার মন্ত্র আপনি কিভাবে শিখেন। সফল হতে হলে এই মন্ত্রগুলো আগে জানতে হয়। সফলতার মন্ত্র আসলেই এইগুলাই। আপনারা কি করেন, আপনারা অন্যদের শুধু তাকিয়ে দেখেন কে কি করতেছে, কে ওদিকে রিক্সা চালাইতেছে, সে পার ডে 500 ইনকাম করতেছে, আপনিও রিক্সা নিয়ে বের হন। কিন্তু আপনি একবার ভাবেননি যে সে রিক্সা চালাক অসুবিধা নাই, আপনি এমন কিছু করবেন যা আপনাকে অন্তত আর পাঁচজন ফলো করবে। শুধু ফলোয়ার। আমাদের অঞ্চলে কি হয়, আমাদের অঞ্চলে যদি কেউ বেগুন গাছ লাগায়, ও বছরে সবাই বেগুন গাছ লাগায় ওইখানে। যেমন দেখবেন যে যে অঞ্চলে যে পাট বোনে, ওই অঞ্চলে দেখবেন শুধু পাট বুনতেছে। কারণ কি, আর সবাই কপি করে ওকে, ভালো কিছু করলেই তাকে কপি করে। কিন্তু ওখানে আমি যেমন সিলেটে গেলাম, সিলেটে যে দেখলাম সুপারি বাগানে পানের চাষ করছে, মানে সুপারি গাছেই পানের পাতাগুলা বা পান গাছগুলা সুপারি বাগানের ভিতরেই তৈরি হয়েছে। কিন্তু আমাদের, বিশেষ করে আমার এলাকা নড়াইলে হাজার হাজার সুপারি বাগান আছে, কিন্তু পান চাষ হয় না সুপারি বাগানে। যদি কোনোভাবে আমি করতাম ওখানে, তাহলে সবাই করতো। যেমন আমি যখন পোশাক ব্যবসায় আসলাম, আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে এখন সবাই দেখি এলাকার এসেই শার্ট প্যান্টের ব্যবসা শুরু করে। আসলে এই যে মিরপুর অঞ্চলে আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আপনারা সবাই জানেন, আপনারা এই ভিডিও যারা দেখতেছেন সবাই জানেন, এই মিরপুরে কখনো এরকম ব্যবসা পলিসি ছিল না। এই মিরপুরে কখনোই মানুষ এত শার্ট বানাইতো না। আমার এই শার্ট প্রোডাকশন করা দেখে হাজার হাজার মানুষ এখন শার্ট বানাইতেছে, সবাই এখন শার্ট বানায়। আমার এটা নিয়ে কোনো আফসোস নাই। আমি চাই সবাই ভালো কিছু করুক, আমি চাই সবাই ভালো কিছু আনুক, তারাও ভালো কিছু আনুক, আমাকে কপি করে না, আমার থেকে শিখুক বা তাদের থেকে আমিও কিছু শিখি। তো আজকের পর্ব এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।